সিলেটের লামাবাজারে এক জুলাই যোদ্ধাকে মারধরের অভিযোগ উঠেছে পুলিশের এক অতিরিক্ত উপপরিদর্শক এসআই জসিমের বিরুদ্ধে। এ ঘটনায় শনিবারই তাকে ক্লোজ করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। পাশাপাশি ঘটনার তদন্তে অতিরিক্ত উপপুলিশ কমিশনারের নেতৃত্বে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট মিডিয়া সেলের সাধারণ সম্পাদক ফখরুল হাসান জানান, আহত ব্যক্তি ইসলাম_উদ্দিন আগে সিএনজি চালাতেন। জুলাই আন্দোলনের সময় আহত হয়ে তিনি বর্তমানে লামাবাজারে একটি ছোট চায়ের দোকান চালান। শনিবার ফজরের নামাজের পর দোকান খোলেন তিনি। তখন এসআই জসিম দোকান খুলতে নিষেধ করলে দুইজনের মধ্যে বাকবিতণ্ডা তৈরি হয়। ইসলাম_উদ্দিন নিজেকে জুলাই যোদ্ধা বলে পরিচয় দিলে এসআই এতে ক্ষিপ্ত হয়ে বলেন, তুই যোদ্ধা, তোরাই তো পুলিশ মারছিস, ফাঁড়ি জ্বালিয়েছিস। এরপর তিনি ইসলামকে ধরে মারধর করেন। পরিস্থিতি উত্তপ্ত হলে অন্যান্য পুলিশ সদস্যরা তাকে রাস্তায় ফেলে রেখে চলে যায়। বর্তমানে ইসলাম_উদ্দিন সিলেট_ওসমানী_মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই ঘটনার তদন্ত প্রতিবেদন আজকের মধ্যে জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে পুলিশের কমিশনার।